আহিয়াত আহিয়াত, rabbit rabbit,
Hi cute rabbit.
ওই দেখো র্যাবিট।
বাবা, ওরা ওরা দৌড়ায় যায় কেন ফাস্ট বাবা?
হ্যাঁ চলো আমরা র্যাবিটটাকে ধরি, চলো।
ও ও দেখো খাচ্ছে বাবা,
ইয়া, ওই যে র্যাবিট, র্যাবিট দেখো।
দেখো পালাইছে।
বেচারি আজকে ফার্স্ট টাইম নিজে নিজে সানস্ক্রিন অ্যাপ্লাই করেছে তার স্কিনে। এই হচ্ছে অবস্থা সানস্ক্রিনের, আর ম্যাক্সিমাম সানস্ক্রিন চলে গেছে এখানে। আমরা প্লেগ্রাউন্ডে যাবো তো, একটু তাড়াতাড়ি করো, প্লেগ্রাউন্ডে যাবো। রাস্তা পার হওয়ার সময় সাবধান সাবধান সাবধান, ওয়েট ওয়েট ওয়েট। মেয়ের বয়স দশ বছর হয়ে গেছে, বাট মেয়েকে সামনাসামনি দেখতে পারেনি তার বাবা, কিন্তু সে একটা টাকার মেশিন হয়ে গেছে আর কি ফ্যামিলির কাছে। আহিয়াতকে ডে কেয়ার থেকে আনার আগে আমাকে বেশ কিছু কাজ করতে হবে। আমি ডিম সিদ্ধ করব তিনটা, কারণ বাসায় ফ্রাইড রাইস আছে। ফ্রাইড রাইসের সাথে এই ডিম সিদ্ধ করে সেটাকে যদি মশলা মাখিয়ে একটু ভাজা ভাজা করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। সো আমি এটা চুলায় তুলে দিলাম। পাশাপাশি আমি নুডলস বানাবো। আমি এই যে এই প্যাকেটটা নিয়েছি ইনস্ট্যান্ট নুডলসের, দুইটা প্যাকেট করব, প্রত্যেকটাতে আবার চারটা করে প্যাকেট আছে ইনসাইড, তার মানে টোটাল আটটা প্যাকেট। একটু বেশি করে করব নুডলস, কারণ ফ্রিজে নুডলস যেন একটু বেশি দিন থাকে, যখন ক্ষুধা লাগবে তখন যেন নুডলসটা খাওয়া যায়। আমি নুডলসগুলোকে ভেঙে নিচ্ছি। আসলে সংসারের কাজ প্লাস পড়াশোনা প্লাস হচ্ছে নিজের জব, বাচ্চার টেক কেয়ার, মানে সব কাজেরই মোটামুটি এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে। এটা কিন্তু খারাপ না, বেশ ভালোই, যদিও একটু অনেক প্যারা লাগে, বাট কিছু করার নেই, এটাকে এনজয় করছি। আমি তিনটা ডিম রেডি করে রাখছি এবং এখানে একটু লবণ দিয়ে রাখছি নুডলসে দেওয়ার জন্য। তো একটা পাত্রে আমি তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি আসলে এখানে কিছু কুচি করা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর এখানে কিছু আমি ভেজিটেবলস দিয়ে দিচ্ছি, বিভিন্ন ধরনের ভেজিটেবলস, পিস, ক্যারেট, তারপর আরও কিছু মিক্স আছে ভেজিটেবলস, বিনস আছে। সো এটাতে এটাকে এটা আগে দেওয়ার কারণ হচ্ছে যে এটাকে কিছুক্ষণ আমি ভেজে নেব, একটু যেন সিদ্ধ হয় কিংবা একটু যেন নরম হয়, তারপর হচ্ছে আমরা নুডলস দেবো। কারণ নুডলস তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, এগুলোকে আগে থেকে একটু সিদ্ধের মতো করে রাখলে সুবিধা হয় আর কি।
সো এই পর্যায়ে আমি এখানে ডিম দিয়ে দেব, যে যে ডিম তিনটা আমি একটু আগে মিক্স করে রাখলাম। ডিমটা একটু শক্ত হয়ে আসলে এটাকে আমি একটু স্ক্র্যাম্বল করে নিব, কারণ এটা আমি পুরো সবজির মধ্যে মাখিয়ে নেব। এতে কিন্তু নুডলসটা বেশ টেস্টি হবে আশা করি। হুম, আমি একটু ওয়েট করছি কারণ ডিমটা আরেকটু শক্ত হলে বেটার। হ্যাঁ, মোটামুটি শক্ত হয়ে গেছে, সো এটা পারফেক্ট। হ্যাঁ, এখন আমি মিক্স করে নিচ্ছি। মোটামুটি মিক্স হয়ে গেছে। এখন আমি একটু পরেই এখানে নুডলসগুলো দিয়ে দেবো। আমি যে নুডলসটা রেডি করে রেখেছিলাম, আমি সব কাজ একটু গুছিয়ে করতে পছন্দ করি। আমি আগে থেকে এগুলো রেডি করে রেখেছি যেন ইনস্ট্যান্টলি এই জিনিসগুলো আমি অ্যাড করতে পারি, মিক্স করতে পারি, তাহলে কিন্তু বেশ সুবিধা। এখন এই নুডলসগুলোকে আমি এই পুরো মিক্সচারের সাথে একদম মাখিয়ে নিচ্ছি। পুরোপুরি মাখানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিব, কারণ এখন আমি নুডলসটা সিদ্ধ করব মেইনলি। সো নুডলস সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, দুই তিন মিনিটের মধ্যেই নুডলস সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটা খুব তাড়াতাড়ি হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। ইন the mean time আমি এটাকে পানিতে একটু ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি, যতটুকু ডুবিয়ে দেওয়া যায় একটু মিক্স করে। খুবই সহজ রেসিপি। তারপরও একটা বিষয় না বললে নয়, সেটা হচ্ছে আমার মেয়ে এবং আমার ওয়াইফ দুজনেই আমার এই নুডলসের রেসিপি খুব পছন্দ করে। সো আমি যে তিনটা ডিম সিদ্ধ হতে দিয়েছিলাম সেই ডিম তিনটি সিদ্ধ হয়ে গেছে। এই ডিমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। একই সাথে দুইটা কাজ করছি, একটা চুলায় এই ডিম সিদ্ধের কাজ চলছিল, আর একটা চুলায় নুডলসের রান্নাটা হচ্ছিল। আমি এগুলো রেডি করছি এবং একটু পরে আমি আহিয়াতকে ডে কেয়ার থেকে আনতে যাব। সো আমার হাতে সময় কম, খুবই হাতে গোনা সময়, একদম লিমিটেড সময়। এক্স্যাক্টলি এই সময়ের মধ্যে আমার কাজগুলো করতে হবে। ডিম ডিমের খোসা ছাড়ানো হয়ে যাওয়ার পর এটাকে আমি চাকু দিয়ে একটু একটু করে কেটে নিচ্ছি, যেন এখানে একটু মশলা প্রবেশ করতে পারে। ফ্রাইড রাইসের সাথে যেরকম ডিম খুব ভালো লাগে, সরি আমি ফ্রাইড রাইস বলতেছি বারবার, এটা আসলে হবে বিরিয়ানি অ্যাকচুয়ালি। সো বিরিয়ানি আছে, বিরিয়ানির সাথে এই ডিমটা কিন্তু বেশ ভালো লাগে। এখন চুলাতে এরকম একটা পাত্রে তেল দিয়ে এখানে এই মশলা মিক্স করা ডিমগুলো দিয়ে দিচ্ছি। একটু গরম হয়ে আসলে এটাকে একটু উল্টাপাল্টা করে দিলে পরেই ডিমটা হয়ে যাবে। ইন the mean time আমার নুডলসটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা তুলে দেখলাম, আর আমি এই যতটুকু পানি আছে এই পানিটুকু কিন্তু থাকবে না আমি যখন এখানে মশলা অ্যাড করব, কারণ আমি এখনও কিন্তু নুডলসের মশলা অ্যাড করিনি। নুডলসের মশলা অ্যাড করার পর একটু নাড়াচাড়া করলেই এই পানিটুকু কিন্তু আর বেশি থাকবে না। আর আমি একটু জুসি রাখবো নুডলসটা, তাহলে কিন্তু খেতে মজা হবে বেশি। সো আটটা প্যাকেটের যে মশলা, সেই মশলাগুলো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। খুবই সহজ রেসিপি, রেসিপি তেমন কিছুই না, বাট এই রেসিপিটাও কিন্তু আমার ওয়াইফ এবং আমার মেয়ে খুবই লাইক করে। বিশেষ করে আমার মেয়ে বলে ড্যাডি হচ্ছে নুডলস রান্না করেছে, সো সো ইয়াম্মি। ওর মাম্মিও আমার নুডলসটা খুব পছন্দ করে। সো আমি মাঝে মধ্যে রান্না করলে নুডলসটাই বেশিরভাগ ক্ষেত্রে রান্না করি। নুডলসটাও মোটামুটি হয়ে গেছে। আর আমি আহিয়াতের জন্য একটা জুস রেডি করে যাচ্ছি, মালটার জুস। এখানে এটা অরেঞ্জ বলে আর কি মেনলি। সো এই মালটার জুসটা আমি রেডি করে রাখছি যেন আহিয়াত এসেই খেতে পারে। এবং খাওয়ার পরই আমরা হচ্ছে একটু স্কুলের মাঠে যাব, সেখানে আহিয়াত কিছুক্ষণ খেলাধুলা করবে। সব কিছু প্রি প্ল্যান করে রাখা লাগে, না হলে কিন্তু সময় পাওয়া যায় না actually।
A few moments later.
আজকের ওয়েদারটা গত তিন দিনের ওয়েদারের থেকে ভালো। আজকে ঠান্ডা একটু কম, সকালবেলা যদিও ঠান্ডাটা অনেক বেশি ছিল, বাট এখন রৌদ্রোজ্জ্বল দিন, চমৎকার ওয়েদার, খুব একটা বেশি ঠান্ডা লাগছে না। কি আব্বু, কি
Wait. You know what is why I say wait?
কি বলো,
Go.
কি
Go.
কোল
Le.
কোলে নিব তোমাকে?
On the
আহিয়াত মাঝে মধ্যে এই আবদারটা করে। তুমি কি দেখেছো কানাডিয়ান কোনো বেবি কি কোলে ওঠে?
Yeah, baby.
আর তুমি তো তুমি তো Big baby হয়ে গেছো, এখন কোলে নেওয়া যাবে না।
Okay, so uh, I do this, Baba.
চলো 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 হাঁটি।
So you walk.
আচ্ছা একটু সামনে গিয়ে নিবো, যাও চলো। আহিয়াত খুব টায়ার্ড, এজন্য আমরা একটু রেস্ট নিচ্ছি। আহিয়াত, আজকে সারাদিন কি কি করেছো তুমি?
Uh, Bumpy didn't get it.
বেচারি আজকে ফার্স্ট টাইম নিজে নিজে সানস্ক্রিন অ্যাপ্লাই করেছে তার স্কিনে। এই হচ্ছে অবস্থা সানস্ক্রিনের। আর ম্যাক্সিমাম সানস্ক্রিন চলে গেছে এখানে, পুরো জ্যাকেট জুড়ে হচ্ছে সানস্ক্রিন দিয়েছে। আহিয়া, তুমি জ্যাকেটকেও সানস্ক্রিন দিয়েছো কেন?
Hey, we get jacket one chest.
I'm a lot.
বসো বসো। আব্বু, আজকে কি কি করেছো সারাদিন একটু বলবে আমাকে?
আমি যাই না
স্কুলে কি করেছো? স্কুলে
স্কুলে কিছুই না।
একটু প্লিজ রিমাইন্ড করে আমাকে বলো, আমি একটু শুনতে চাই। কি কি কাজ করেছো, কি কি কাজ করেছো
Nothing, I was nothing.
Day কেয়ারে, কি কি করেছো?
Nothing.
সে দুষ্টুমি মোডে আছে, সে কিছুই বলবে না, পরে গল্প করবে রাতের বেলা।
আমি শেষ।
দিনের বেলাতেও লাইট জ্বালিয়ে রেখেছে, বিদ্যুতের অপচয়। আমরা প্লে গ্রাউন্ডে যাবো তো, একটু তাড়াতাড়ি করো, প্লে গ্রাউন্ডে যাবো। বাসায় গিয়ে একটু নাস্তা করতে হবে, একটু খেয়ে তারপর।
বাবা, আমি একটু চিজ খাবো, আর ওটা শেষ হলে তারপরে আমি একটু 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 রাইস খাবো। আচ্ছা।
রাইস এখন না তো, রাইস একটু পরে, প্লে গ্রাউন্ড থেকে এসে রাইস খাবে।
ও, but Baba, you you said about playing with the cartoon.
okay, হ্যাঁ হ্যাঁ কার্টুন পাবে তুমি, don't worry about this. But তোমার মনে আছে তো টাইম আউটের কথা, থার্টি মিনিটস।
হ্যাঁ হ্যাঁ।
কত সুন্দর আল্লাহর সৃষ্টি, কত সুন্দর এ পৃথিবী। কানাডায় মন ভালো করার জন্য এরকম ওয়েদার খুবই দরকারি আসলে। এরকম ওয়েদার দেখলে আমাদের মন ভালো হয়ে যায়। অনেক দুঃখ কষ্ট জীবনে থাকে, বাট কানাডায় ওয়েদারটা মন ভালো করার জন্য একটা বড় নিয়ামক কিংবা প্রভাবক হিসেবে কাজ করে। রাস্তা পার হওয়ার সময় সাবধান সাবধান সাবধান, ওয়েট ওয়েট ওয়েট।
So, Baba, I did good or Baba, a little good or, or, or বেশি good or or really bad?
না, তুমি খুব ভালো করেছো, তুমি খুব ভালো করেছো, I really appreciate that.
বাবা, আমার কোনো কল আসছিল, কিন্তু অ্যাকচুয়ালি যে যে ইয়ে আসছে অ্যালার্ম। আমার কোন দিলাম সামারে ফোন দিছে।
তুমি মনে করেছিলে এটা কল, তাই না?
হ্যাঁ,
না, ওটা আমি বলেছি যে অ্যালার্ম সেট করা থাকলে তোমার টাইমিংটা ঠিক থাকবে।
আমি আমি কুইকলি মনে পড়লো তো, এই যে ও এটা আমার এটা অ্যালার্ম। চলো চিজি।
আহিয়াত আহিয়াত, Rabbit rabbit,
Hi cute rabbit.
ওই দেখো র্যাবিট।
বাবা, ওরা ওরা দৌড়ায় যায় কেন ফাস্ট বাবা?
হ্যাঁ চলো আমরা র্যাবিটটাকে ধরি, চলো।
ও ও দেখো খাচ্ছে বাবা,
ইয়া, ওই যে র্যাবিট, র্যাবিট দেখো,
দেখো পালাইছে। Hi rabbit, cheesy time.
ওই যে র্যাবিট,
হ্যাঁ, ভয় পাচ্ছে একটু।
ওই যে র্যাবিট।
আচ্ছা চলো আহিয়াত,
বাবা দেখো খাচ্ছে বাবা।
এ দেখো সামনে ম্যাকপাই আছে, দোয়েল, দোয়েল পাখি।
বাবা দেখো ওর মা আর আর ওর মা চলে এসে। সো এখন ওর মা মা আসছে, তারপর ওর ছিল এই যে চলো আমরা নিউ মার্কেটে যাই।
তো যেটা বলছিলাম যে আহিয়াত,
ও ও ওই একটু ঘুরতেছে বাবা।
ওকে ওকে,
ওরা বলছিল পুক পুক আমরা খাবার খাইছি, তা আসো আসো আমরা স্টোরে স্টোরে যাই।
হ্যাঁ দেখছো ও হচ্ছে মামির কথা লিসেন করে, তুমিও লিসেন করো, গুড বেবি। এটা হচ্ছে আহিয়াতের স্কুল এবং স্কুলের পাশেই হচ্ছে এই যে খেলার মাঠ। হ্যাঁ আজকে অনেক অনেক বাচ্চা কাচ্চা আসছে আজকে, তাই না আহিয়াত? এগুলো কে লিখেছে আহিয়াত, তুমি দেখেছো?
আমি যাই না বাবা, কে দিচ্ছে ওরা পেশ করছে যা।
আচ্ছা তুমি চিজটা খেয়ে তারপর প্লে করো, ওকে? এখন রাত আটটা বাজে, বাট এখনো এখানে দিন, কারণ সূর্য অস্ত যাবে প্রায় নয়টার দিকে, আটটা পঞ্চাশ এরকম টাইমে সূর্য অস্ত যাবে। সো এই সময় পর্যন্ত আরও প্রায় এক ঘন্টার মতো সময় আছে বেলা। স্কুলের পাশে আছে খেলার মাঠ এবং এর পাশে রয়েছে বিশাল বড় একটা ফুটবল খেলার মাঠ। এখানে নর্মালি ফুটবল খেলতে দেখি না, মাঝে মধ্যে লোকজন আসে খেলতে, সবসময় এরকম ফাঁকাই থাকে। আর এই পাশ দিয়ে ওয়াক করার জন্য খুব সুন্দর একটা রাস্তা আছে, দেখতেই পাচ্ছেন পুরো এলাকা জুড়েই হচ্ছে আসলে খেলার স্পেস, যেখানে বসে থাকার স্পেস আছে কত সুন্দর, যেখানে বসার ব্যবস্থা আছে। এখানে গাড়ি পার্কিং করে বাচ্চারা এখানে খেলতে পারবে এবং খেলা শেষে বাসায় চলে যেতে পারবে। কোনো গ্যাঞ্জাম নেই, সবাই সবার মতো খেলাধুলা করছে এবং গার্ডিয়ানরা নর্মালি আসে বাচ্চাদের সাথে, তারা এসে এখানে বসে সময় কাটায় আর বাচ্চারা হচ্ছে খেলাধুলা করে। আহিয়াত ওই যে ওখানে গিয়ে খেলাধুলা করছে। হাতের চিজটা নিয়ে ধরে আছো কেন? ওটা খাও আগে, তারপর প্লে করো। ওই দিকটাতে আবার একটা প্লে জোন আছে, সো খেলার জায়গার আসলে অভাব নেই। আর বাসার পাশে পাশেই স্কুল থাকবে, পার্ক থাকবে, এটাই হচ্ছে নিয়ম এখানে। সো এন্টারটেনমেন্ট বাচ্চাদের জন্য আসলে বেশ ভালোই আছে আর কি।
বাচ্চারা আসলে বোরিং ফিল করে না, কারণ স্কুল খুব এনজয় করে বাচ্চারা। স্কুল প্লাস হচ্ছে ডে কেয়ার, এবং তারপরেও যদি একটু সময় পায়, যদি আবার খেলাধুলা করতে পারে, বাচ্চাদের আর কিছু চাওয়ার নেই আর কি, এর চেয়ে বেশি কিছু চায় না। এই হচ্ছে কানাডিয়ান বেবিদের লাইফস্টাইল। যারা প্রবাসে থাকে, বিদেশে থাকে, আমরা দুইটা সিনারিও দেখতে পাই। একটা হচ্ছে দেশে স্ত্রী সন্তান সবাইকে, আত্মীয় স্বজন সবাইকে রেখে কেউ একাই বাইরে দেশে থাকে, বছরের পর বছর বাইরের দেশে থাকে, মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে দেশের মানুষের জন্য টাকা পাঠায়, নিজের পরিবারের জন্য টাকা পাঠায়। অথচ একটা মেয়ের বেড়ে ওঠা তারা দেখতে পারে না, তার সন্তানের বেড়ে ওঠাটা তারা দেখতে পারে না। আমি এমন একটা গল্প পড়েছিলাম, পত্রিকায় আসছিল যে মেয়ের বয়স দশ বছর হয়ে গেছে, বাট মেয়েকে সামনাসামনি দেখতে পারেনি তার বাবা। কিন্তু সে একটা টাকার মেশিন হয়ে গেছে আর কি ফ্যামিলির কাছে। সে টাকা পাঠাচ্ছে দেশে, কিন্তু মেয়েকে জড়িয়ে ধরা, মেয়ের সাথে গল্প করা, একসাথে ঘুমানো, মেয়ের বেড়ে উঠতে দেখা, এটা কিন্তু সে মিস করছে। আমি মনে করি এটা কেমন একটা লাইফ, যাদের জন্য ইনকাম করি তারা যদি আমার পাশে না থাকে, আমার সুখ দুঃখ যদি তাদের সাথে আমি ভাগাভাগি না করতে পারি, সেটা আসলে কেমন হয়? বাংলাদেশে থাকতে আমি অফিস করতাম, আর বাচ্চার ম্যাক্সিমাম টেক কেয়ার করতো তার মা। মানে রাতের সময়টা পেতাম মেয়েকে, আর ছুটির দিনগুলোতে পেতাম। বাট একদম সারাটা দিন মেয়ের সাথে কাটানো, সপ্তাহে সপ্তাহের প্রতিটা দিন কিংবা ম্যাক্সিমাম টাইম, এটা হয়ে ওঠেনি। কিন্তু এখানে কিন্তু সেই সুযোগটা মিলছে আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে প্যারা লাগলে পরেও এটাকে মাঝে মধ্যে এই দিকটা বিবেচনা করে খুশি হই যে মেয়ের সাথে সুখ দুঃখ এবং মেয়ের বেড়ে ওঠাটা একদম চোখের সামনে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই সুযোগ তো আসলে সবার জন্য থাকে না, এই জন্য আমি অনেক হ্যাপি। সো এখানে ফ্যামিলি বন্ডিংটা আরও বেশি ভালো হয়। বাইরে যারা আসেন তারা কাজের ক্ষেত্রে যে কোনো প্রয়োজনে একজন আরেকজনের পাশে থাকে। যেমন আমার স্পাউস যখন না থাকে, ওয়াইফ যখন না থাকে, তখন আহিয়াতের ফুললি টেক কেয়ারটা আমি করি। আবার আমি যখন না থাকি তখন সে ফুললি টেক কেয়ার করে। সো এই যে পারস্পরিক যে শ্রদ্ধাবোধ, পারস্পরিক যে ভালোবাসা, আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, এটা ফ্যামিলি লাইফকে, ফ্যামিলি বন্ডিংটাকে আরও বেশি স্ট্রং করে তোলে। প্রবাস জীবন দুই ধরনের বললামই, যে প্রথম যে সিনারিওটা বললাম সেটা এবং এটা টোটালি ডিফারেন্ট। সেক্ষেত্রে ফ্যামিলির সাথে বন্ডিংটা খুব একটা হয় না, শুধু টাকার রিলেশন হয়। আর এখানে সুখ দুঃখ ভাগাভাগি করা যায় এবং একজনের প্রয়োজন আরেকজন মানে বুঝতে পারে আর কি, এবং কেউ কারো কন্ট্রিবিউশনকে ছোট করে দেখে না। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। সো এই জিনিসটা হচ্ছে পজিটিভ দিক আমার কাছে মনে হয়।